এই চেয়ারম্যান মানি না, এই চেয়ারম্যান মানি না, এই চেয়ারম্যান মানি না, এই চেয়ারম্যান মানি না। আমরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর।
কি সমস্যা বলেন তো আপা?
আমরা এই যে ভিসিবির কাঠের চাউল পাই, ঠিক আছে? চাউল দেওয়ার আগে মানে হুমকি দিয়ে 1000 টাকা নিছে আমাদের চকিদার, আমাদের ইউনিয়নের চকিদার, নাম আলামিন।
এই যে প্যানেল চেয়ারম্যান সোহেল এই গরিব দুঃখীর 1000 টাকা করে দিয়েছে 6 ধারা কাঠের। তিলকপুর ইউনিয়নটা এত শান্ত ছিল, এই বাঞ্ছত আছে তিলকপুর ইউনিয়নটা নষ্ট করে দিচ্ছে, জালে পুরো শেষ করে দিচ্ছে। 1000 টাকা করে হলে কি পাইছে কি? এর সুষ্ঠু বিচার আপনারা করবেন।
কি চাচ্ছে?
প্যানেল চেয়ারম্যান সোহেল এই হচ্ছে একটা বাটপার, এ কে কিভাবে প্যানেল চেয়ারম্যান করলো এটা আমাদের জানা নাই। এবং আওয়ামী লীগের সে, এবং এই যে গরিব জনসাধারণ থেকে 1000 করে টাকা নিছে, গভর্নমেন্ট 6 ধারা চাল দেয়, লোড আনলোড সব গভর্নমেন্ট বহন করে, কেন এদের টাকা দিতে হবে 1000 করে? এটাই আমার প্রতিবাদ।
কত? আচ্ছা, কতজন কার্ডধারী আছে ইউনিয়নে?
260
260 জনের কাছ থেকে এরকম করছে।
দিয়ে 1000 করে টাকা নিছে।
ঠিক আছে স্যার,
চৌকিদারকে আমি জিজ্ঞাসা করেছি, করছে চেয়ারম্যানের অর্ডার।
ওকে।
আমার নাম সাজেদা বেগম।
বলেন তো কি ঘটনা?
ঘটনা হচ্ছে ভাই, পরিষদে যে চাল দিচ্ছে 6 ধারা কাঠের, এগুলো হচ্ছে এমনি এমনিতেও দেওয়ার কথা, কিন্তু সেখানে ওরা কিন্তু এমনি এমনি দিচ্ছে না। কি জন্য যে সুয়েল চেয়ারম্যান এদেরকে নির্দেশ দিচ্ছে যে তোমরা কাঠপতি মানে 1000 টাকা নিবেন। এরা প্রত্যেকে রাতের আধারে মানুষের বাড়ি বাড়ি যায়, এরা টাকা উঠেছে, টাকা উঠে এরা টাকা নিয়ে যায়, তার মানে টাকা ভাগ করে খাচ্ছে। খাওয়ার পরে লোকজনক বলছে যে তোমরা 5 বস্তা চাল পাবে, তোমরা পরিষদে যাবে। 5 বস্তা চাল দেওয়ার কথা বলে মানে কাকা যায় বলিচ্ছে যে হচ্ছে খেলা 4 বস্তা চাল দিব, কাকে যায় করছে 5 বস্তা চাল দিব। যারা টাকা দিতে পারতেছে না তারপর 4 বস্তাকে চাল দিচ্ছে, 1 বস্তা চালের টাকা ওরা খাচ্ছে। তো এই অবস্থায় আমি হচ্ছে পরিষদে গেলাম, আমি খবর পাই পরিষদে গেলাম। পরিষদে যাই আমি সচিবক জিজ্ঞাসা করছি, ভাই আপনারা যে টাকা নিলেন এটা হচ্ছে কার নির্দেশে নিলেন? তো বলিচ্ছে যে প্যানেল চেয়ারম্যান হচ্ছে সোহেলের কথায়, সোহেল আমাকে নির্দেশনা যেটা দিছে আমরা সেই হিসাবে আমরা চলতেছি। ওখান থেকে আসে আমি পরিষদের আমি হচ্ছে চৌকিদারকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা যে যে হাতের আধারে মানুষের বাড়ি বাড়ি যায় যে টাকা নিচ্ছেন, এই টাকার হচ্ছে নির্দেশনাকে আপনারা কার নির্দেশে টাকা নিচ্ছেন? তো তখন বলেছে যে আমাদের হচ্ছে প্যানেল চেয়ারম্যান হচ্ছে যেটা সোহেল ভাই আছে, সোহেল ভাই বলছে। তাই আমি বলছি কেন সোহেল ভাই জানে না যে এগুলো হচ্ছে ইলিপের চাল, এগুলো হচ্ছে এমনি এমনি দিতে হবে? তো বলিচ্ছে না, এমনি এমনি আগে দিছে কিন্তু এখন আর দিবে না, এখন বর্তমানে 1000 টাকা দিতে হবে, তাহলে তারা কাট পাবে, আর না হলে যারা দিবে না তারা আর পাবে না।
তো এখন ঘটনা হচ্ছে যে ভাই, এখন গ্রামের অশিক্ষিত যেগুলো লোকজন আছে এরা তো আর তো সবকিছু বুঝবে না। এই কারণে এরা এখন মনে করতেছে যে 5 বস্তা চাল দিবে 1000 টাকা, তো সমস্যা নাই, আমরা 1000 টাকায় দিব, আমরা 5 বস্তাকে চাল নিব। তো তখন আমি অনেকের বাড়ি বাড়ি যাই অনেকক আমি বুঝালাম যে দেখেন আপনাদের যেহেতু চাল, আপনাদের চাল ওরা আটকাতে পারবে না, আপনারা কেউ টাকা দেন না, আপনারা কেউ টাকা দেন না কো। এই অবস্থায় আমি হচ্ছে মানে যাই হোক নাম্বারটা আমি অনেক কষ্ট করে ম্যানেজ করছি। আমি ইউনূস স্যারকে আমি ফোন দিছি, নিজে নিজে আমি ইউনূস স্যারকে ফোন দিয়ে আমি বলতেছি যে স্যার এই ঘটনা আমাদের তিলকপুর ইউনিয়নের পরিষদের এইরকম মানে কাহিনী করতেছে এরা। তো স্যার বলতেছে যে আপনারা হচ্ছে কালা মহিলাকে নিয়ে আপনারা আসেন। তো এখন ঘটনা হচ্ছে ভাই, আমি তো এতগুলা মহিলাকে নিয়ে তো যেতে পারবো না, এই কারণে আর আমি যাইনি।
আচ্ছা, আবার ঠিক আছে।
এখন ঘটনা হচ্ছে যে উনি যে প্যানেল চেয়ারম্যান হয়েছে, উনি চেয়ারম্যান হওয়ার কোনো যোগ্যতাই উনি রাখে না। উনি হচ্ছে আওয়ামী লীগের দূষর। উনি কেন চেয়ারম্যান হওয়ার মানে যোগ্যতা রাখে? চেয়ারম্যান, একটা চেয়ারম্যান যদি সাধারণ পাবলিকের যদি জনগণের যদি সুযোগ সুবিধাই না বুঝে, তাহলে তো চেয়ারম্যান আমাদের দরকার নাই।
ওকে, ওকে।
আমরা চেয়ারম্যানের পতন চাই।
অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ আমিনুল হক, ৪ নম্বর তিলকপুর ইউনিয়ন। আমার বাড়ি থেকে নওগাঁতে যাওয়ার এটা একটা রাস্তা। আমি নওগাঁতে যাওয়ার পথে এখানে একটা সমাবেশ দেখি। সমাবেশ দেখে আমি এখানে নামলে এখানে একটা আওয়াজ শুনি যে এখানে অবৈধভাবে লোকজনদের কাছ থেকে ১,০০০ টাকা করে নিয়ে, যেটা নেওয়ার কথা না, ১,০০০ টাকা করে নিয়ে তাদেরকে রিলিফ দেওয়া হয়েছে এবং যারা দেয় নাই তাদের কার্ড সেখানে ক্লোজ করা হয়েছে। লোকজন এখানে বলা বলি করতেছে যে এ ধরনের কেস বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে যে জায়গাতে হয়েছে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী তাদের তদারকি করতেছে এবং তাদেরকে বিচার ব্যবস্থা করতেছে। তো এখানে আমাদের দৃষ্টিকে কি কোনো সেনাবাহিনী নাই? এই কথাটা আমার কানে আসার জন্য আমি যেহেতু একটা সেনা সদস্য, বিষয়টা আমি দাঁড়াই এবং আমি আমার এলাকায় যারা সেনা অফিসার বা সেনার দায়িত্বে আছেন তারা যেন এই বিষয়টা সুস্থ তদারকি করে, যদি সঠিকতা থেকে থাকে তাহলে অন্যান্য ডিস্ট্রিক্টের মতো তারা যেন বিচার ব্যবস্থা করে। এক। আর দুইটা হচ্ছে, আমি এই ইউনিয়নের একজন নাগরিক হিসাবে আমি পেনশন আসার পর থেকে যতটুকু জানতেছি এবং শুনতেছি, বর্তমান যে প্যানেল চেয়ারম্যান সে হচ্ছে আওয়ামী নির্বাচিত একটা প্যানেল।
কে সেটা, নাম কি?
বর্তমান প্যানেল চেয়ারম্যান সোহেল, সে হচ্ছে আওয়ামী নির্বাচিত একটা প্যানেল। এই প্যানেলের সে আওয়ামী এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য এবং বর্তমান সরকারের কার্যকলাপকে বিভিন্নভাবে বিভ্রাট করে জনগণকে ক্ষিপ্ত করার জন্য, যেন জনগণের মধ্যে এই ভ্রান্তিটা ঢোকে, আগেই আমরা ভালো ছিলাম, এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে বিভিন্ন ইস্যু এলাকার মধ্যে স্থাপন করতেছে। এখানে বিভিন্ন ধরনের যোগ্য লোক থাকা সত্ত্বেও বিভিন্নভাবে পায়তারা করে সে এই চেয়ারম্যান হাতায় নিয়েছে। এলাকাতে আরো যোগ্য লোক আছে, সরকার এই ব্যবস্থা করে যোগ্য তাকে এখান থেকে বহিষ্কার করে অনতিবিলম্বে যদি এই যোগ্য লোককে বা আরো যারা যোগ্য আছে তাদেরকে নির্বাচিত না করে এই চেয়ারম্যানকে বহাল রাখে, তাহলে অত্র এলাকায় সরকার তথা এলাকা মানুষের ভোগান্তি এবং পূর্ব আগামী দিনের জন্য হুঙ্কার স্বরূপ হবে।